মামা আমায় সাইকেল কিনা দিছে তাড়াতাড়ি। গ্রামের মাঝে ছোট্ট একটি কুটুরি, সেই কুটুরিতে বসবাস করত মিচকে ও তার মা। কুটুরিটি তাদের নিজেরও ছিল না, ছিল না তার মামার। কিছুদিন হয়ে গেছে মিচকের মা মারা গেছে, তবে মিচকে এখন একেবারেই একা হয়ে গেছে। তাই সে কি করবে ভাবছে। সে মনে মনে বসে বসে ভাবতে লাগে, তার মা মারা যাওয়ার আগে তার একটা স্বপ্ন পূরণ করবে বলে গেছে। তার মা তো মারা গেছে, তবে তার এই স্বপ্নটা পূরণ করবে কে, এ নিয়ে নানা ধরনের কথা ভাবছে। তার কিছুতেই মাথায় ধরছে না কে তাকে কিনে দেবে সাইকেল, কার কাছে গিয়ে হাত পাতবে। হুট করে তার মনে পড়ল, তার এত কিসের চিন্তা, সে যেহেতু যার বাসায় আছে, চার বেলা খাচ্ছে, তার আবার কিসের চিন্তা। তার তো মামু আছে, মামু, বাঘ মামু, সে মামার কাছে গেলেই তো হয়। তাই সে আর চিন্তা না করে বাঘ মামার কাছে যাওয়ার জন্য মনে মনে ভেবে নিল। মামার কাছে যেতেই মামা যেন আহ্লাদে আতখানা হয়ে গেছে। ভাগ্নেকে দেখে মামা কি করবে তা খুঁজে পায় না। জিজ্ঞেস করে, কিরে ভাগ্নে, তুই কেন যেন আমার বাসায় এখন আর আসিস না? তোর মামি তো প্রায়ই আমাকে বলে ভাগ্নে তোমার এখন আর বাসায় আসে না, বড় হয়ে গেছে বুঝি। তখন মামাকে ভাগ্নে বলে, মামা মামা আমার মা মরার যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল একটা সাইকেল কিনে দিবে, মা তো মরেই গেল, এখন আমার সেই সাইকেলটা কে কিনে দেবে মামা? তুমি তো আমার একমাত্র মামা, আমার এই আবদারটা না হয় তুমিই পূরণ করে দাও। তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও, তাহলেই তো ভাববো তুমি আমার সত্যিকারের মামা। মা মরে যাওয়ার আগে কিছু টাকা জমিয়ে গিয়েছিল, সেই টাকাও তো মার শ্রাদ্ধের সময় সব মা নিয়েই গিয়েছে। এখন তো তোমার টাকা পয়সা ভেঙেই চলছি আর খাচ্ছি। এখন তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও, আমার এই আবদারটা পূরণ করে দাও আমাকে। তুমি আমার মায়ের আপন ভাই আর আমার আপন মামা, আমাকে একটা সাইকেল কিনে দাও মামা। বন্ধুদের সবারই সাইকেল আছে, শুধু আমারই সাইকেল নেই।
তা শুনে মামা বলল, আরে বেটা, তোর জন্য তো সাইকেল আমি কবেই কিনে রেখেছি, তুই আসিস না বলেই তো তোকে আমি সাইকেলটা দিতে পারি না। তবে চল, সাইকেলটা তুই নিয়ে যা আমার বাড়ি থেকে, আমি একটু বাজারে যাচ্ছি, তুই বরঞ্চ যা।
গিয়ে চালিয়ে দেখ সাইকেলটা কেমন হলো। আম তোর মা, আমার বোন, সে অনেক আগেই আমাকে বলে গিয়েছিল তোর জন্য একটা ছোট্ট দেখে সাইকেল কিনতে, কিন্তু আমি ছোট্ট দেখে সাইকেল কিনিনি, বড় দেখেই কিনেছি যাতে তুই চালাতে পারিস। আর এই বলেই তখন শেয়ালের মামা সেখান থেকে চলে গেল। শেয়াল তো মনে মনে বড্ড খুশি, আর সে বলতে লাগলো, আহারে, এমন মামা কার কপালে জোটে, যে পেয়েছে এমন মামা সে সে তো বড্ড খুশি। যাই হোক, আমি গিয়ে আমার সাইকেলটা আগে গিয়ে দেখি কেমন হলো, মামা আমার জন্য কেমন সাইকেল কিনে নিয়ে আসলো। তারপরই শেয়ালটা এত খুশি হয়েছে যেন বলার মতো নেই। এক দৌড়ে সে মামার বাড়ি এসে হাজির, আর এসেই দেখে তার পছন্দের প্রিয় রঙের সাইকেলটা উঠোনে দাঁড়িয়ে রয়েছে। আর মিচকে শিয়ালটা দেখেই বলল, আহারে, আমার মামা আমার আবদারটা সেইভাবে পূরণ করলো, কতদিনের ইচ্ছে ছিল আমার সাইকেল চড়ে ঘুরবো আমি, আজ সেই স্বপ্ন পূরণ হলো আমার। তবে আগে গিয়ে সাইকেলের উপরে চড়ে বসি, দেখি কেমন লাগে আমার। এই বলতে বলতে শিয়ালের যেন চোখ দিয়ে কান্না বের হয়ে গেল। মা মরা ছেলের জন্য মামা এতটুকু করবে সে কখনোই ভাবতে পারেনি। মা মরে গেলে তো বাপই হয়ে যায় পর, আর মামা তো অনেক কাছের। এটা বলতে বলতে সে তার সাইকেলে চড়ে বসলো আর বলল, মামা আমার সবচাইতে আপনজন, আর কালারটাও আমার পছন্দেরই কিনে নিয়ে এসেছে। যাই হোক, এই সাইকেলটা আমি কাউকে চড়তে দেব না, বরঞ্চ সারা দেশে ঘুরবো। এই বলেই শেয়াল সাইকেল নিয়ে দিল এক চপাং চপাং করে উড়তে লাগলো আর বলল, বেশ ভালো লাগছে, আহারে কি আনন্দ, মামা আমাকে কি সাইকেল দিল, মনে হচ্ছে আমি মনে হয় সাইকেলে না প্লেনে চড়ে বসেছি। ঠিক তারপরেই তার মামা এলো আর বলল, মামা তুমি যে আমার আবদারটা পূরণ করেছো এর জন্য আমার অনেক আনন্দ হচ্ছে, এরকম মামা যেন সবার ঘরে ঘরে থাকে, তুমি আমার বেশ ভালো মামা। তখন মামা বলল, তোর যে সাইকেলটা পছন্দ হয়েছে এটাই অনেক, আর সব সময় ভাগ্নেরা তো মামার কাছেই আবদার করবে। যাই হোক, তুই তোর সাইকেলটা নিয়ে যা, তুই খুশি হয়েছিস এতেই আমি খুশি, আর তুই যদি খুশি না হতি তাতে আমি বড্ড কষ্ট পেতাম। এমনিতেই তোর মা মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল তোকে যেন আমি ভালোভাবে দেখে রাখি, ঠিক সেটুকুই কাজ করেছি, তুই খুশি থাকলেই আমি খুশি। এরপর শিয়াল তার সাইকেলটি নিয়ে পং পং করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, আর সে খুব আনন্দের সাথে সাইকেল চালালো, আর তার মামা তার স্বপ্নের সাইকেলটি তাকে দিয়ে দিল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? এরকম গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।